নীরবতা। নীরবতা হলো এই পৃথিবীর সব সমস্যার সবথেকে সহজ এবং দীর্ঘস্থায়ী সমাধান। যদি তুমি কম কথা বলে নীরব থাকতে পারো, যদি তুমি কম কথা বলে চুপ থাকতে পারো, তাহলে দেখবে কোনো সমস্যাই নেই। যদি তুমি কম কথা বলো, তাহলে একটা জিনিস লক্ষ্য করবে, তোমার কথার ভ্যালু, কথার ইম্পর্টেন্স অনেকটা বেড়ে গেছে। মানুষের কাছে কথার গুরুত্ব কেমন বদলে গেছে। তোমার কথার সবাই মনোযোগ দিয়ে শুনছে, তোমার কথার গুরুত্ব দিচ্ছে, সেটা মানতে শুরু করেছে। হ্যাঁ, আজকের দিনে এই দ্রুত চলতে থাকা জীবনে কম কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিজের কথার ভ্যালু বা মর্যাদা টিকিয়ে রাখার জন্য। এখনকার দিনের মানুষের জীবনের সমস্যা অনেক বেশি বেড়ে গেছে, তাই সেখানে আপনি যদি সব রকম সমস্যা এড়িয়ে চুপ থাকতে পারেন, নীরব থাকতে পারেন, বেশিরভাগ সময় এটা খুবই কার্যকর, খুবই কাজে দেয় এই আপনাদের বা আমাদের নীরব থাকাটা। চিৎকার করে বা উচ্চস্বরে কথা বলে কখনো কেউ কোনোদিন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি, অথবা চিৎকার করে কথা বলে কখনো সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না। আর চিৎকার করে দাবি জানিয়েও কখনো মানুষের মন জয় করা যায় না। তুমি কি সবার কাছে প্রিয় হয়ে থাকতে চাও? তাহলে দেখবে নীরব থাকো, তুমি সকলের কাছে ভ্যালু পাবে, দাম পাবে। শুধু একটু চুপ করে থাকতে শিখে যাও। হ্যাঁ, তুমি চাইলেই সবার মন জয় করে নিতে পারবে না, কিন্তু তবুও চুপ থেকেই দেখো না, মানুষ দেখবে তোমাকে ভালোবাসতে শুরু করেছে। মানুষ বলতে শুরু করেছে, ও না কারোর সাথে পাচে থাকে না, ও সবসময় নিজের মতো থাকে, নিজে চুপ করে থাকে, যতটা সম্ভব সমস্যাগুলোকে এড়িয়ে যায়, কোনো কিছুতে নাক গলায় না। তুমি দেখবে আস্তে আস্তে তুমি কেমন সকলের প্রিয়জন হয়ে উঠেছ।
সবাই তোমায় কেমন গুরুত্ব দিতে শুরু করেছে। হ্যাঁ, যারা কম কথা বলে সেই মানুষটাই কিন্তু অন্যজনদের কাছে প্রায়োরিটি পায় বেশি। মানুষ তাদেরকে একটু অন্যই চোখে দেখে। তাই তুমি যদি নিজের জীবনের মর্যাদা বাড়াতে চাও, তুমি যদি নিজের অস্তিত্বের ভ্যালু বাড়াতে চাও, চুপ থাকতে শেখো, কথা কম বলো, সমস্যা এড়িয়ে চলো। তুমি যদি চাও জীবনে তোমার সমস্যা কম থাকুক, তোমার জীবনের জটিলতা অনেক বেশি কমে যাক, তাহলে এবার থেকে চুপ করে থাকতে শিখে নাও। তবে হ্যাঁ, একদিনেই তো এটা হবে না, এটাকে অভ্যেসে পরিণত করতে হবে। তুমি চেষ্টা করে নিজের মনোবলের দৃঢ়তা বাড়িয়ে চুপ থাকার অভ্যেসটা তৈরি করো। দেখবে অনেক দিন ধরে এটা প্র্যাকটিস করতে করতে এইটা তোমার অভ্যেসে পরিণত হবে। 1 মাস, 2 মাস, 3 মাস, মাস ছয়েকের মধ্যে তুমি নিজের মধ্যে একটা চেঞ্জ অবশ্যই দেখতে পাবে। কারণ এটা বিজ্ঞান, এটা হতেই হবে, এটা হয়। চেষ্টা করেই দেখো না। তুমি দেখবে যখন কোনো তর্কের সৃষ্টি হয়, তখন তর্ক করতে করতে তর্কটা বাড়তে বাড়তে যখন এক পক্ষ চুপ করে যায়, তখন আরেকজনও কিন্তু তর্পাতে তর্পাতে আস্তে আস্তে ম্রিয়মাণ হয়ে যায়। কারণ তার কাছে তো আর বলার কিছু থাকে না, কারণ অপর পক্ষে যিনি আছেন সে তো আর কথাই বলছে না। তার মানে বুঝতে পারছো, সমস্যাটা তৈরি হয় কথা বাড়লে। কথাই যদি না বাড়ে তাহলে সমস্যা কিসের? জীবন চলতে আমরা অনেক জায়গায় অনেক অপমানিত হই, অনেক জায়গায় অনেকবার প্রতারিত হই। আমরা অনেক সময় ভুল করে সেগুলোর প্রতিবাদ করতে যাই। না না, এখন থেকে এসব বন্ধ করো। প্রতিবাদ সবসময় চেঁচিয়ে গলাবাজি করে হয় না। প্রতিবাদ সবসময় আওয়াজ উঠিয়েও হয় না। প্রতিবাদ সবসময় ঝগড়া করে, লড়াই করে, তর্ক করে হয় না। প্রতিবাদ অনেক সময় হয় সময়ের অপেক্ষায়। প্রতিবাদ হয় অনেক সময় নিজের কার্যের দ্বারা। হ্যাঁ, এখন থেকে শুরু করো প্রতিবাদের ভাষাটা যেন তোমার কাজের মাধ্যমেই হয়, আর নয়তো সময়ের অপেক্ষা করো। একজন দেখছেন, তুমি যদি তোমার জায়গায় সঠিক থাকো, তুমি যদি জেনুইন থাকো, অপর পক্ষ তোমার ঠিক একদিন বুঝবে যে সে ভুল করেছে। আর এবার বলি, এই তর্ক, ঝগড়া, রেষারেষি এইসব সমস্যাগুলোর থেকে বাইরে বেরিয়ে এসে একটু নিজের দিকে মন দাও তো দেখি। নিজে মেহনত করো, নিজে পরিশ্রম করো, নিজের সফলতা অর্জন করো, সফলতার সেই শীর্ষে পৌঁছাও যেখানে তোমার সাথে ঝগড়া, লড়াই, অপমান, বিবাদ, রেষারেষির জন্য কেউ আর এগিয়ে আসবে না। ভয় পাবে, তোমার সাথে পাল্লা দিতে ভয় পাবে। নিজেকে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছে যাও, দেখবে সমস্যা তখন তোমার আগে পিছু কোথাও নেই। তখন তোমাকে আর কাউকে থামাতে হবে না, তোমাকে কারোর কোনো প্রশ্নের জবাব দিতে হবে না, না করতে হবে কারোর সাথে রেষারেষি। অন্যদের মনে তোমাকে নিয়ে যে ধারণা, সেসব এবার বদলে দেওয়ার দিন চলে এসেছে। পরিবর্তন করো নিজেকে, পরিবর্তন করো তোমার জন্য থাকা অন্যজনের মানসিকতাকে। আর তার জন্য চুপ থাকতে শেখো, নীরব থাকতে শেখো, নিজের প্রতি আরও অনেক বেশি করে মন দিতে শেখো, করো পরিশ্রম সেই সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য। সব ঝামেলার থেকে নিজেকে সরিয়ে নিজের দিকে মন দাও। এই দুনিয়ায় কেউ তোমাকে বিনা স্বার্থে এক ইঞ্চি জমি ছেড়ে দেবে না। কিন্তু তোমার জন্য যদি কাউকে কিছু করতেই হয়, সেটা তোমাকে নিজেকেই করতে হবে। এটা সবসময় মাথায় রেখো। তাই চুপ থেকে, নীরব থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাও। তোমার কি মনে হয় সকলকে, মানে তোমার অপর পক্ষের সকলকে ধরে ধরে বোঝানো সম্ভব যে তুমি ঠিক বলছো, তুমি সঠিক, তুমি ঠিক দিকে এগোচ্ছ? না না, এটা তো কখনোই সম্ভব নয়। তবে একটা কথা জেনে রেখো, আজ অবধি তুমি যা যা সমস্যাতে জড়িয়েছ, যা যা তর্কে জড়িয়েছ, যা যা ঝামেলায় জড়িয়েছ, তুমি যদি নীরব থাকতে শিখে যাও না, এরপর থেকে আর এরকম কোনো সমস্যা তৈরি হবে না। মিলিয়ে নাও, তুমি চুপ থেকে দেখো, এইসব সমস্যা সত্যিই আর হবে না। কারণ তুমি তো ঝামেলায় জড়াবেই না, যদি না আগে কথা বাড়াও। পরিস্থিতি সে যেমনই হোক না কেন, চুপ থাকা অভ্যেস করো।
একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা খুব বেশি কথা বলে, সব কথার মধ্যে আগ বাড়িয়ে কথা বলে, সব ঝামেলার মধ্যে সলিউশন দিতে যায়, তাদেরকে সবাই খুব লাইটলি নেয়, খুব হালকাভাবে নেয়, গুরুত্ব তাদের একদম থাকে না, আর না তাদের কথার কোনো ভ্যালু থাকে। যদি কম কথা বললে সমস্যা বিহীন life হয়, যদি কম কথা বললে ঝামেলা আর না সৃষ্টি হয়, যদি কম কথা বললে গুরুত্ব বেড়ে যায়, যদি কম কথা বললে লোকের প্রিয়জন হয়ে ওঠা যায়, তবে ক্ষতি কি? ভালোই তো। তাহলে এবার থেকে কম কথা বলাটা অভ্যেসে পরিণত করো, চেষ্টা করো, ঠিক পারবে। তবে কি তুমি কারোর সাথেই কথা বলবে না? কারোর সাথেই মন খুলে নিজেকে উজাড় করবে না? না না, এমনটা বলছি না। কথা তুমি তার সাথেই বলো যার সাথে বললে তুমি কোথাও একটা জীবনের শান্তি খুঁজে পাবে, যার সাথে কথা বললে কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি হবে না, না সৃষ্টি হবে কোনো তর্কের, না তোমার কথার ভ্যালু কমবে, না তোমার অস্তিত্বের গুরুত্ব কমবে। কথা বলো এমন কারোর সাথে যার সাথে কথা বললে তোমার জীবনের ভ্যালু, গুরুত্ব, তোমার জীবনের মান আরও দিন দিন বাড়তে থাকবে। কথা বলো তার সাথে যে তোমার শুভাকাঙ্ক্ষী, যার সাথে কথা বললে তোমার কোনো ক্ষতি হবে না। তার সাথে কথা বলো যে তোমার ভালো দেখতে পারে, যে তোমার ভালো চাইতে পারে। হ্যাঁ, মন খুলে কথা বলো, চেঁচিয়ে কথা বলো, শুধু তেমন মানুষের সাথে যে তোমার জীবনটা পাল্টানোর ক্ষমতা রাখে। হ্যাঁ, যার উপর তুমি বিশ্বাস ভরসা দুই করতে পারো। কথা বলো না তারই সাথে, সেরকমই মানুষের সাথে। সেখানে কথা বলতে তোমার কোনো বাঁধন নেই, নেই কোনো মানা। বলো, সেখানেই কথা বলো, মন খুলে কথা বলো। আর তুমি কথা বলো যে তোমার জীবনের নিয়ন্ত্রক। হ্যাঁ, তুমি কথা বলো তোমার সৃষ্টিকর্তার সাথে, কমিউনিকেট করো তাকে, নিজের সব কিছু, অন্যায় ন্যায় সব কিছু কনফেস করো, মন খুলে কথা বলো তার সাথে। দেখবে তুমি, একমাত্র তুমি এই পৃথিবীতে শান্তিতে আছো, স্বস্তিতে আছো। কারণ তোমার আর নিজের বিবেকের কাছে কিচ্ছু বলার নেই, তার কাছে কোনো অপরাধ বোধ থাকবে না। তাই তুমি ভালো থাকবে, শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে। আর অন্যান্য জায়গায় যদি তুমি চুপ থাকা, নীরব থাকা শিখে যাও, অন্যান্য সকল সমস্যা, সকল ঝামেলা 90% তোমার কমে যাবে। হ্যাঁ, গ্যারান্টি, 90% ঝামেলা তুমি নিজেই নিজের জন্য সলভ করে ফেলবে। তাই আজ থেকে অন্য কারোর জন্য নয়, নিজের স্বার্থে কম কথা বলো, কম কথা বলার অভ্যেস করো। দেখবে তুমি আগের থেকে কতটা ভালো আছো। আর এবার তোমরা বুঝলে তো, চুপ থাকলে, নীরব থাকলে তার উপকারিতা কি কি। আশা করছি আজকের ভিডিওর কথাগুলো তোমরা ফলো করবে, তোমাদের জীবন গ্যারেন্টি সহকারে বদলে যাবে। দেখা হবে পরের ভিডিওতে আরও কিছু উপকারী কথা নিয়ে। নমস্কার।